যারা মিথ্যাবাদী ওদের কোনো সমস্যা নাই, সমস্যা হইলে সত্যবাদীদের জন্য। হ্যাঁ, এখন আসেন, একটা গান মনে পড়ছে, গানটা আমাদের আব্দুর রশিদ সরকারের একটা গান। সে গানটা হইল না, আমি গানটা মুখে শোনাই আপনাকে, গান তো মেলাই শুনলেন, কথাও শুনলেন, দুইটা কথা এবার বলি। গানটা হইল পরানো ভরিয়া রাইখো শুনি মারফতের মুপাসসিরের বাণী, বুঝছেন নি? পরানো ভরিয়া রাইখো শুনি মারফতের মুপাসসিরের বাণী। মায়ের গর্ভে মা জন্মাইল, পাক পবিত্র হয়ে গেল। জিলহজ মাসে আসতেছে কুরবানি, দিনের অর্ধেক পাশে গেলে রাতের অর্ধেক সামনে মিলে, এর মধ্যে না অষ্টমীর পত্তরি। আমি গান গাইতে পারুম, ব্যাখ্যা আলোচনা পিসাবরা করুক। তারপরে লেখছে আট সাধুর বিসমিল্লার জরে এক উট শক্তি ধারণ করে গাইবি এলমে জানো তার কাহিনী। দ্বিতীয় দিন গরু হইয়া সাতজন মানুষ মুক্তি দিয়া রাখছে আল্লাহর কুদরতের নিশানি। উট কুরবানি হয় কয়জনের নামে? আট জনের নামে। গরু হয় কয়জনের নামে? হ্যাঁ, ছাগল হয় কয় বেটার নামে? ছাগল একজন। লাস্টে লেখছে তৃতীয় দিন ছাগল হইয়া রশিদের মুক্তি দিয়ে কবুল করো গোলামের কুরবানি, তত্ত্ব বুঝা আমল করো, নগদ ব্যস্ত হাতে ধরো, আর বাকি তত্ত্ব সব রয়ে আছে ভণ্ডামি। এখন আসেন, নারী রূপী মহাজনের সঙ্গে শয়ন করো। ইনিকে গুরু কিন্তু ভাগের আছে, নারী গুরু আছে, পুরুষ গুরু আছে। নারী গুরু হইলে আমরা টাকা পয়সাও আছে, ধর্মকর্ম আছে। আর পুরুষ গুরু তার দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই, অর্থাৎ কুলকুণ্ডলিনী জাগ্রত যার, কুণ্ডলিনী শক্তি যার জাগ্রত, তিনি নারী রূপী মহাজন, তার কাছ থেকে কিছু আনলেই তোমার কাজে লাগবে। ধর্মটা এত সহজ নয়, এত সহজ না বাবা। ধর্ম যারা করছে তাদের ওই যে জালালউদ্দিন রুমি একটা কথা বলছি না বাবা, এই বাণীটা দেখছো না? আমি অনেক মানুষ দেখেছি, তাদের কাছে কোনো পোশাক দেখি নাই। আমি অনেক দামি দামি পোশাক দেখেছি, তাদের মধ্যে কোনো মানুষ দেখি নাই।
বুঝতে পারছেন? পোশাক আর মানুষ এক না বাবা। যারা মানুষ হয় তাকে পোশাক লাগে না, তাকে রে পোশাক লাগে না, মানুষ হতে হবে। আসেন, কথাটা আমি আগে বলে গিয়েছিলাম, আল্লাহ খালাক আল্লাহ কুল্লা দাব্বাতুম মাই, আমি যাহা সৃষ্টি করিয়াছি তা পানি হতে সৃষ্টি করিয়াছি। ওয়াজআলনা মিনাল মাই কুল্লু শাইইন হাই, এই প্রাণবান যা সৃষ্টি করা হয়েছে পানি হতে সৃষ্টি। তো পানি আপনাকে বাড়ি নাই কে? হ্যাঁ, নদীতে আছে না, টিউবওয়েলে আছে না? তো কয়েক গ্রাম বইরে থন, দেন রফিক কমিশনার হয় কিনা, সুনীল বাবু হয় কিনা।
মশা কবি খালি মশা।
হ্যাঁ, তাহলে যেই পানির মধ্যেই জীবন, পানির অপর নাম কি? পানির অপর নাম হইল, তাই বলে যেটা কলেতে উঠে ওটার নাম জীবন না। যদি ওই পানি জীবন হইতো তাহলে তোর গাঙ্গের মধ্যে ডুবে থুয়ে 6 মাস 6 ঘন্টা মোটে, 6 ঘন্টা আধা ঘন্টা লাগবো। হ্যাঁ হ্যাঁ, যেই পানির মধ্যে জীবন, সেই পানি যারা অপচয় করে তাদেরকে আল্লাহ পছন্দ। আমি কোরআনের তাফসীর দেখেছি, সদর বাবাজান সদরউদ্দিন আহমেদ চিশতি বাবার কোরআন দর্শন লিখছে, জাহান্নামী লোকের সবচাইতে প্রিয় হলো দোজকের ঘোলা পানি, নরকের ঘোলা পানি, অর্থাৎ যেটা দেহের বাংলায় বলে বীর্য। যারা নরকবাসী, যারা জাহান্নামী লোক, এটা খরচ করতে বেশি ভালোবাসে, আর যারা জান্নাতি মানুষ ওটা হেফাজত করতে বেশি ভালোবাসে। এই জন্য আমি মাঝে মাঝে প্রতি স্টেজে বলি, এই যে যারা মুরব্বীরা আছেন, হ্যাঁ, ধর্মকথা শুনবার যাবেন, পালা গান শোনেন, যোগ্যমান সওয়াল সাথে থাকলে ওর হাতে করে নিয়ে আসবেন, কাজে লাগবে। আমি ভালো মানুষ না, কিন্তু ভালো একটা মানুষের বাবা আমি, আমার দাম আছে, আছে না? আমি কমিশনারের বাপে, আমি এই বাজারে গেলে একখান চেয়ার পাবো আমরা। শরীয়তের আলেমরা কয়, একটা ছেলে হাফেজ বানাও, তোমার 7 পুরুষ জান্নাতে যাবে। একটা ছেলে আলেম বানাও। কথাটা ঠিক, কিন্তু কথাটা যেভাবে ঠিক সে ফেলে তারা বলে না। যিনি আত্মতত্ত্বের ফাজেল তিনি হলো আলেম। সাইজি লালন বলেছেন, আত্মতত্ত্ব যে জেনেছে দিব্যজ্ঞানী সেই হয়েছে, কুবৃক্ষে সুফল পেয়েছে, আমার মনের ঘোল গেল না, দেখে শুনেও আমার জ্ঞান।
আহা হলো না।
অনেক কথা বলছি বাবা, তাই জন্য আমি অনুরোধ করি আপনাদেরকে, যারা এখানে আছেন, যারা এখনো পীর মুর্শিদ ধরেন নাই, অবশ্যই বায়াত গ্রহণ করবেন। আর যাদের ঘরে যৌবন প্রাপ্ত সন্তান আছে, দেখেন আমি একটা কথা বলি, যদি আপনার যৌবনপ্রাপ্ত ছেলে আপনার সঙ্গে আসতো, আপনি নিশ্চিন্ত মানুষ, ঠিক না? আপনি গান শুনতেছেন, ছেলে একটা অকাম করবে যাবার পারে পারে না, কারণ যেহেতু ওর গায়ের মধ্যে, হ্যাঁ ওর গায়ে যৌবন, ওরে নেবেন আর যৌবনে ধাক্কায় একখানে নিয়ে যায়।
হ্যাঁ, যাইতে হ্যাঁ, যৌবনে
আর যদি এখানে নিয়ে আসেন তাহলে ও আপনি নিশ্চিন্ত আমার ছেলে কোথাও খারাপ কাজে। আবার বসে বসে তত্ত্ব কথা শুনে, এই যে গানের সময় আমি দেখলাম কটা ছোট ছোট বাচ্চারা ওরাও এসে সাধুদের মধ্যে ভাব বিনিময় করছে না। দেখা যায় যে ছেলে কোনদিন বাবারে সালাম দিবে চায় না, গানের স্টেজে ভাবে পড়ে বাবার পায়ের মধ্যে পড়ে কান্দে। যে ছেলে বাবার পায়ে মাথা রাখে সে ছেলে কোনদিন খারাপ হতে পারে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আবার এখান থেকে রাত্রে অন্ধকারে বাড়ি যাবেন, বন্ধুর মতো হাত ধরে বাড়ি নিয়ে যাবেন। এটা আমাদের ফ্যামিলিকে শিক্ষা দিতে হবে। যাই দেখবেন হিন্দু নাম যজ্ঞে পুরুষে মানুষের মেয়ে মানুষ বেশি হয়। ওই সেদিনকে আমার বাড়ির কাছে অষ্টকালীন শুনতে গেলাম, যে পুরুষ মানুষের যে মেয়েরাই বেশি, কি আনন্দ করতেছে বাচ্চা কাচ্চা নিয়ে কোলের মধ্যে পোলাফান, তাও হরিনাম শুনতেছে। আর আমরা পোলাফানে লেখা দিয়ে দিই হর হর হর, ওগুলি মানুষ হবো নাকি? বামে যা একটা গান গাই।